সকল বন্ধুকে আসসালামু আলাইকুম জানাচ্ছি এবং হাবিব ফ্যাশন পক্ষ থেকে পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের একটি আকর্ষণীয় ডিজাইনের জয়পুরি থ্রি পিস দেখাবো। যে জয়পুরি থ্রি পিসটি খুবই সুন্দর ডিজাইনের, আপনারা দেখেন কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনের জয়পুরি থ্রি পিস। এটা সকল মানুষকে মানুষের হবে, মোটা চিকন সকলের এই জামাটা হয়ে যাবে জয়পুরি থ্রি পিস। আমরা ইসলামপুর থেকে পাইকারি করতেছি। যারা অনলাইনে ব্যবসা করতে চান, স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা চারটা কালার, এটা সামনের সাইড আপনাদের দেখাচ্ছি। দাম পড়বে চারশো আশি টাকা। চারশো আশি টাকা আপনারা উন্নত মানের একটি সুন্দর জয়পুরি থ্রি পিস পাচ্ছেন। এর সাথে সালোয়ার ও অন্য খুবই ভালো মানের আকর্ষণীয় ডিজাইনের জয়পুরি থ্রি পিস। দেখেন সামনের সাইড, হ্যাঁ পিছনের সাইড, আবার পিছনের সাইড হলো সামনের সাইড পিছনের সাইড একই ডিজাইনের জয়পুর থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চারশো আশি টাকায়। চার পিসের চারটা কালার, হুম চারটা কালার আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, পাশে পাশে। হ্যাঁ, তারপর অন্যটা অন্যটা দেখাও, অন্যটা, হ্যাঁ অন্যটা অন্যটা অনেক বড় নামাজি ওড়না, খুবই বড়, আপনার পাঁচ সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওড়না আপনার জয়পুরি থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছেন। এবং জামাটি তিন গজ, তিন গজ হচ্ছে। আর সালোয়ারটা, প্যান্টের কাপড়টা, হুম প্যান্টের কাপড়টা দেখো, এই যে প্যান্টের কাপড়টা এক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আমার কালারগুলো দেখেন, একটা কালার, একটা কালার, একটা কালার। যাদের যারা পছন্দ হয় আপনারা মিনিমাম অনলাইনে যদি নিতে চান আট পিস মাল, দুই সেট মাল নিলে আমরা কুরিয়ার করে দিব। শুধুমাত্র তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। আর কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। জননী কুরিয়ার সার্ভিস, সুন্দরবন, এসএ পরিবহনের মাধ্যমে আমরা আপনার মাল পাঠিয়ে দিব। আর আমাদের দোকানে আসলে আপনি আপনার পছন্দ মতো মাল নিতে পারেন। আরও বাটিক, বুটিক, ফিন, লোন, থ্রি পিস নিতে পারেন, জয় প্রিন্টের থ্রি পিস, টু পিস নিতে পারেন, বাটিকের চাদর নিতে পারেন। এছাড়াও আপনার কিছু অন্যও পাবেন আমাদের কাছ থেকে। এই যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার দিবেন, এই বলে আমি এবং আমার ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফিজ।